চাকুরি জাতীয়করণের এক দফা দাবিতে নকলনবিশদের আমরণ অনশন কর্মসূচির এগারোতম দিন। জাতীয় প্রেস ক্লাবের সামনে শরীরে কাফনের সাদা কাপড় জড়িয়ে তারা এসেছেন তাদের দাবি আদায় করতে। এই দাবি আদায় করতে এসে প্রায় পঞ্চাশ জনের মতো নকলনবিশ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা যায়। সারা বাংলাদেশে পাঁচশো ষোলোটি সাব রেজিস্ট্রি অফিস রয়েছে। এই অফিসগুলোতে সাধারণ মানুষের মূল্যবান সম্পদ, জমি ক্রয় বিক্রয়ের শত শত বছরের দলিল, নথি বা বালামে লিপিবদ্ধ করার কাজে নিয়োজিত আছে এই নকলনবিশ। নকলনবিশদের যত্নেই বছরের পর বছর সরকারি সাব রেজিস্ট্রি অফিসগুলোতে রক্ষিত থাকে জমির দলিলপত্র। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে নকলনবিশদের সংখ্যা ষোলো হাজার দুইশো ছেচল্লিশ জন। এর আগে দুই হাজার তেরো, ষোলো ও উনিশ সালে নকলনবিশরা আন্দোলন করলেও পুলিশি হয়রানির মাধ্যমে তাদেরকে দমিয়ে রাখা হয়। স্বাধীনতা পরবর্তী সময় থেকে দুই হাজার চব্বিশ সালের শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আমল পর্যন্ত যত সরকারই এসেছেন, সবাই এই নকলনবিশদের চাকুরি জাতীয়করণের আশ্বাস দিলেও তা কখনোই বাস্তবায়িত হয়নি।
আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। আমরা সরকারি বালাম হইতে দলিল লিপিবদ্ধ করি, সেই বালামের কাজ কিন্তু স্থায়ী, সেই কাজ শত শত বছরের রেকর্ড। সেই কাজ যদি স্থায়ী হয় তাহলে আমরা লিখে আমরা কেন অস্থায়ী থাকবো? আমরা চাচ্ছি যে আমাদের জাতীয়করণ লিখিতভাবে দিক। আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাতে চাকরি করি, তাহলে আমার প্রশ্ন যে কেন আপনারা আমাদের দেখছেন না? আমার অনেক ভাই বোন অসুস্থ, আমি নিজেও অসুস্থ, কিছু খাওয়া দাওয়া, আমরা খুব অসুস্থ। আর বিশেষ করে আমরা কিন্তু ইতিমধ্যে সাদা কাপড় পরছি। মানুষের মৃত্যুর পরে কিন্তু এই সাদা কাপড়ই মানুষের শেষ ঠিকানা, সেটা নিয়ে আসছি এই জায়গায়, যেন আমাদের জাতীয়করণ নতুবা আমাদের মৃত্যুর মৃত্যু, মানে দুইটা পথ, পথ হচ্ছে দুইটা, যে মৃত্যু নয় জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমরা এই জায়গা ত্যাগ করবো না বিশেষ করে। এই জন্য আমাদের মাসে আসেন, দেখেন। আমার ভাই বোন অনেক মেডিকেলে, ঢাকা মেডিকেলে ভর্তি, এই এখানেও অনেক ভাই বোন আছে, আমি নিজেও অসুস্থ।
ভঙ্গ করে আমাদেরকে আমাদেরকে মুক্তি করেন, এটা আপনাদের প্রতি আমার। আমরা যারা আমরা এই নকল নবিশরা যারা আজ দশ দিন যাবতে অন্বেষণে আছি, আমাদের সাথে কাপনের কাপড় আছে। আমরা অনেকেই প্রায় চারশো পাঁচশোর মতো লোক অসুস্থ হয়ে বিভিন্ন মেডিকেলে ভর্তি আছে। এখানে অনেক নকল নবিশ অসুস্থ, আমি নিজেও অসুস্থ। আমি গতকালকে স্লাইনে ছিলাম। আপনি দেখতে পাচ্ছেন যে আমি ঠিক মতো কথা বলতে পারতেছি না, কারণ একজন মানুষ যখন চব্বিশ ঘন্টা না খেয়ে থাকে তখন তিনি অসুস্থ হয়ে যায়। কিন্তু আমরা আজ
আমি বলছি যে এই যে আপনি বর্তমানে যারা অসুস্থ স্যালাইন দেখলাম আপনার অনেক পঁচিশে স্যালাইন, এই অর্থ
এই আমরা যে অসুস্থ আছি, আমরা যে চিকিৎসা নিচ্ছি এবং আমরা যে স্যালাইনে আছি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজ নিজ অর্থায়নে আমরা ব্যয় করতেছি।
বিগত প্রতিটি সরকারকে নকল নবিশদের চাকুরি জাতীয়করণের দাবিতে স্মারকলিপি দেওয়া হয়ে থাকলেও সরকারিভাবে একাধিকবার আশ্বাস মিললেও এই নকল নবিশদের দুঃখ দুর্দশা আজও লাঘব হয়নি। তাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের প্রত্যাশা, সাব রেজিস্ট্রি অফিসে এক্সট্রা মহড়ার নকল নবিশদের চাকুরি জাতীয়করণের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, তাদের এক দফা দাবিটি পূরণের মাধ্যমে যুগ যুগ ধরে চলে আসা বৈষম্য দূর করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নকল নবিশদের আকুল আবেদন। আরও নতুন নতুন খবর পেতে বিডিএন ফিফটি টু এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। জাতীয় প্রেস ক্লাব থেকে বিডিএন ফিফটি টু।